ভোটের জন্য সাম্প্রদায়িকতার রাজনীতি করে তৃণমূল বিজেপি, এমনই মন্তব্য করে কটাক্ষ করলেন অধীর রঞ্জন চৌধুরী। রবিবার সাংবাদিক বৈঠকে তিনি বলেন, ভোটের জন্য হিন্দু আর মুসলিমদের দরকার পড়ে বিজেপি তৃণমূলের, তাছাড়া কোনো গুরুত্ব নেই। এরা ভোটের জন্য সাম্প্রদায়িকতার রাজনীতি করে, মর্যাদা রাজনীতি এরা করে না।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তো বিজেপির ব্যাপারে আমি কি বলবো? তা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেই বা মুসলমানদের কী ভালো জায়গায় রেখেছে? দুজনাই সমান। ভোটের জন্য হিন্দু দরকার, ভোটের জন্য মুসলমান দরকার। তাই হিন্দুর যেমন গুরুত্ব নেয় পার্লামেন্টে, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারে, পশ্চিমবঙ্গতে মুসলমানের কোনো গুরুত্ব নাই। মুসলমান মারামারি করবে, জেল খাটবে, ভোট দিবে, বোমাবাজি করবে, গল্প শেষ। ওখানেও তাই, হিন্দু ভোট দিবে আমাদেরকে, বাকি জিনিস দেখার দরকার নাই। এরা ভোটের রাজনীতি করে, সাম্প্রদায়িকতা রাজনীতি করে বেঁচে আছে, সেখানে সম্মানিত করে মর্যাদা দেওয়ার রাজনীতি করে না এরা।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।